এই গরম পড়েছে এত যে চুলের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। চুলে গন্ধ, ঘামের গন্ধ, চুল চ্যাটচ্যাটে হয়ে যাচ্ছে, চুল উঠছে যখনই আঁচড়াচ্ছ। এই সমস্যাগুলো যদি তোমাদের হয়ে থাকে তাহলে আজ আমি নিয়ে চলে এসেছি চুলের একটা দুর্দান্ত টনিক। এই টনিকটা কীভাবে রেডি করেছি চলো দেখি। চুল উঠে একদম ফাঁকা মাথা হয়ে গেলে, গোছা গোছা চুল উঠলে, যখনই আঁচড়াচ্ছ, শীতে চওড়া হয়ে গেছে, মাথায় খুশকির সমস্যা, ঘন মোটা চুল একদমই তোমাদের পাতলা হয়ে গিয়েছে, চুল বাড়ছে না, তাহলে বন্ধুরা এই সিরাম বা এই টনিকটা তোমরা চুলেতে অ্যাপ্লাই করো। এক মাসের মধ্যে তোমাদের যেমন নতুন চুলও মাথায় গজাবে, তেমনই চুলের বাড় বা বৃদ্ধি যদি না হয় তাহলে চুলও বাড়তে শুরু করবে। তো এটা তৈরির জন্য আমি প্রথমে একটা এরকম প্লেট নিয়ে নিয়েছি। তোমাদের কাছে যা প্লেট পাত্র যা থাকবে সেটা নেবে। তার মধ্যে আমি নিয়ে নেব চুলের বন্ধু যাকে বলে মেথি। মেথি আমাদের চুলকে শাইনি করে, চুলকে নরম রাখে, চুল পড়া কমায়, চুলের গ্রোথ হতে সাহায্য করে, আর নতুন চুল গজাতে যেমন সাহায্য করে, চুলের দৈর্ঘ্য বাড়াতেও সাহায্য করে। এখানে আমি বড় এক চামচ মেথি নিয়েছি, 4 থেকে 5টা মতো তেজপাতা নিলাম। তেজপাতা আমাদের মাথার তালুর গ্রন্থি থেকে তেল নিঃসরণ হতে বাধা দেয় আর গ্রন্থিকোষগুলোকে চাপ দেয়, তার ফলে চুলের বৃদ্ধি আরও দ্রুত হয়। আর এখানে নিচ্ছি 10-12টা মতো লবঙ্গ। লবঙ্গতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট থাকার দরুন অ্যান্টিঅক্সিডেটিভ চাপ দেয়, তার ফলে চুলে খুশকির উপদ্রব কমে, চুল পড়া রোধ হয় আর চুল বাড়তেও সাহায্য করে। এটা আমি এখানে এবার নেব একটা বড় স্টিলের জায়গা নিয়েছি, পাত্র, তোমরা যা থাকবে তোমাদের কাছে সেরকম বড় জায়গা নেবে। তার মধ্যে আমি 3 বাটি, এখানে মেপে আমি 3 বাটি মতো জল দিচ্ছি, খাবার জল, যে জল তোমরা খাও সেই জল দেবে। দেওয়ার পর এর মধ্যে প্রত্যেকটা এখানে তেজপাতাকে আমি এরকম একটু টুকরো করে নিচ্ছি, দিয়ে একটাই আমি জলেতে দিয়ে দিলাম। প্রত্যেকটা তেজপাতায় তোমরা একটু করে এরকম করে ছিঁড়ে টুকরো করে দেবে, যাতে জলের মধ্যে তেজপাতার গুণটা পুরোটাই চলে আসে। দিয়ে এবার আমি মেথি, লবঙ্গ প্রত্যেকটা উপাদান এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর এটাকে আমি ভালো করে প্রথমে একটু চামচের সাহায্যে নেড়ে দিচ্ছি যাতে ভালো করে ভিজে যায়। এবার আমি একটা ডিশ দিয়ে এই পাত্রটা ঢাকা দিয়ে দিলাম। এবার সারা রাতের জন্য এটা আমি রেখে দেবো। একদম সারা রাতের জন্য তোমরা এটা রেখে দেবে। রেখে দেওয়ার পর পরের দিন যখন আমি ডিশটা সরালাম, দেখো জলের কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে। মানে এখানে মেথি, লবঙ্গ, তেজপাতার গুণ পুরোটাই জলের মধ্যে চলে এসেছে। এবার আমি এটা খুব কম আঁচে গ্যাসের উপর বসাবো, একদম সিম করে দেবে গ্যাস, একদম লো ফ্লেমে এটা আমি ফোটাবো।
খুব মানে একদম লো ফ্লেম থাকবে, বাড়াবে না, একটু টাইম লাগবে। আর দেখবে মেথিগুলো টিপে দেখবে এরকম দু টুকরো হয়ে গেছে, তার মানে পুরো গুণাগুণগুলো প্রত্যেকটারই জলের সাথে একদম মিক্স হয়ে গেছে। এবার এই 3 বাটি জল যখন দেখবে এক বাটি হয়েছে, খুব ভালো করে শোনো, বোঝো, তারপর তোমরা ভিডিওটা স্কিপ করো। 3 বাটি জল যখন দেখবে এক বাটি হয়েছে তখনই কিন্তু এই রেমেডিটা একদম ঠিকঠাক হয়েছে, টনিকটা বা চুলের সিরামটা একদম রেডি। এবার এটা এক বাটি যখন হয়ে গেছে দেখবে ঠান্ডা হতে দেবে। এই মানে যে সিরামটা রেডি হলো, ঠান্ডা হওয়ার পরই কিন্তু অন্য জায়গায় ছেঁকে নেবে, যতক্ষণ গরম থাকবে ওই পাত্রের মধ্যেই রেখে দেবে, যাতে জলের মধ্যে একদম প্রত্যেকটা উপাদান একদম নির্যাসটা পুরোপুরি চলে আসে, মানে উপকারিতাটা যেন আরও বেশি করে পাওয়া যায়। দেখো জলের কালারটা একদম লাল হয়ে গিয়েছে। এবার এটা একদম ঠান্ডা হয়ে গেছে। ঠান্ডা হওয়ার যতক্ষণ না ঠান্ডা হবে ততক্ষণ তোমরা কিন্তু এটা অন্য কোনো কন্টেনারে স্টোর করবে না, তাহলে এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু এটা গরমকাল। আর পারলে এটা ফ্রিজের মধ্যে রেখে দিলে তো ভালো, কিন্তু যাদের ঠান্ডার ধাত আছে তারা এটা এক সপ্তাহের মতো রেডি করবে, তারপর আবার তোমরা নতুন করে তৈরি করে নেবে। এটা আমি ছোট একটা স্প্রে বোতলের মধ্যে তুলে নিয়ে রাখছি, একদম ভর্তি করে রেখে দিচ্ছি। এটা এক সপ্তাহ খুব ভালোভাবে চলে যাবে। ফ্রিজে রেখে এটা আমি লাগাবো না, কারণ এমনি ঠান্ডা লেগে যাওয়ার ধাত আছে, তাই ঠান্ডা যাদের লেগে যাওয়ার ধাত আছে তারা শুধু এক সপ্তাহের মতো, এক সপ্তাহের বেশি রেখো না, এক সপ্তাহের মতো তৈরি করে রেখে দেবে। আর এটা তৈরি করতে এমন কিছু খরচও হচ্ছে না। লবঙ্গটা বার করে তোমরা তরকারিতে বা কোনো কিছুতে ইউজ করতে পারো গরম মশলা হিসেবে। আর তেজপাতা, মেথিটা পেস্ট করে মাথায় লাগিয়েও নিতে পারো অ্যাজ এ প্যাক। এবার এটা লাগাবে কিভাবে? এটা শুকনো চুলে, একদম শুকনো অবস্থায় রাত্রের দিকেও লাগাতে পারো, কিন্তু চুল একদম শুকিয়ে নিতে হবে, বা তোমার শ্যাম্পু করার বা স্নান করার 2 ঘন্টা আগে। এটা আমি স্নান করার 2 ঘন্টা আগে চুলে অ্যাপ্লাই করছি। অ্যাপ্লাই করার পর খুব ভালো করে স্প্রে করে করে এটা একদম রুটে অ্যাপ্লাই করবে, চুলের লেন্থে নয়, রুটে, কারণ রুট থেকেই গ্রোথ, hair fall সব কিছুই হয়। স্কাল্পটাতে ভালো করে অ্যাপ্লাই করবে, যাতে খুশকির সমস্যা হলেও সেটা চলে যায়, এবং হালকা হাতে একটু মাসাজ করে নেবে। এবার যাদের স্প্রে বোতল নেই তারা এরম তুলোর সাহায্যে বা আঙুলের সাহায্যে এরমভাবে শীতেতে দিয়ে দেবে, যেমনভাবে আমি দেখাচ্ছি, দিয়ে হালকা একটু মাসাজ করে নেবে। এটা আমি একটু আইব্রোতেও লাগিয়ে নিচ্ছি, কারণ হেয়ার গ্রোথের রেমেডি যেহেতু, আইব্রোর চুলও ঘন হবে। আর এমন কিছুই নেই যেটা আমার ওপরে চোখের ওপর দিলেও ক্ষতি হবে। চোখের পাতাতেও হালকা করে তোমরা এটা লাগিয়ে নিতে পারো, যাদের চোখের পাতার চুল পড়ে যাচ্ছে দিয়ে এবার চুলটা ভালো করে আটকে নিয়ে আমি এটা 2 ঘন্টার মতো রেখে দেবো। 2 ঘন্টা মতো রাখার পর এটা আমি খুব ভালো করে হেয়ার ওয়াশ করে নেবো, হয় শ্যাম্পু দিয়ে বা ভালো করে জল দিয়ে হেয়ার ওয়াশ করে নেবে। আর এটা সপ্তাহে 3 থেকে 4 দিন অ্যাপ্লাই করবে। হেয়ার ওয়াশ করে চলে আসার পর দেখো চুলটা কতটা চকচক করছে, কারণ এটা মেথির জল আছে আর লবঙ্গ তেজপাতা থাকায় চুল থেকে একদম এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, মানে চুলের যে ঘামের একটা গন্ধ, চিপচিপে ভাব কিচ্ছু নেই। আমি চুল কেটেছিলাম, এটা 1 মাস ইউজ করার পর চুল আমার এত তাড়াতাড়ি বেড়েছে, আমি নিজেই আশ্চর্য হয়ে যাচ্ছি। এই রেমেডিটা আমি নিজের উপর 1 মাস প্রয়োগ করার পর তোমাদের কাছে এত দেরি হলো ভিডিওটা আনতে। এই ধরনের ভিডিও তোমরা আগেও দেখেছো। দেখো চুল একদম পড়ছে না, একদম হাতে করে টেনে তোমাদের দেখাচ্ছি। আর চুল বেড়েছে, চুল সত্যিই বাড়ে এই রেমেডিটা করলে। তোমরাও করো বন্ধুরা, ছোট বাচ্চা, বয়স্ক মানুষ, পুরুষ প্রত্যেকে করো। চুল দেখো এতটা বেড়েছে আমার। তো বন্ধুরা আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো। Till then tata.